আজকে মেঘলা করেছে চারিদিক, একদিন রোদ হয় একদিন বৃষ্টি হয়। এদিকে চা হয়ে গেছে আমাদের, কারুর দেখা নেই এখনো, মায়েরও দেখা নেই, দিদারও দেখা নেই। এদিকে আর একজন টুকটুক করে এটা কি করে যাচ্ছে, কোনো কথা আমার পাত্তা দিচ্ছে না। ততক্ষণ থেকে আমি ডেকে যাচ্ছি, কোনো গায়ে করছে না। জলটা পান করে দিবে শুধুমাত্র লিকার চা, সেটা তো
তাহলে এই যাও গল্প করে করে পেট ভেঙে গেল।
ভেবে গেল নি। কার সঙ্গে গল্প করছিলে তুমি? তোমাকে এত যে ডাকা হচ্ছিল, তুমি কার সঙ্গে কথা বলছিলে? শাশুড়ি মা আমার গল্প কিছু করতে পারে নাকি?
শাশুড়ি মার সঙ্গে, আমার শাশুড়ি।
তোমার শাশুড়ি মা নি? চা ঠান্ডা হয়ে গেলে বলবে না আমাকে, আমি চা করে নিচ্ছি গরম গরম।
ফ্যানটা চল চালাবে কেন?
চা গরম লাগছে আমাকে।
গরম লাগছে, ঝাঁপ দিতে গরম লাগছে, উড়েতে চলে যাচ্ছে।
কোন বিস্কিট দিব মা তোমাকে? মাদার ইন্ডিয়া কোন বিস্কুট? ক্রিম কেকার।
যার যার সেই
এই যে গান, আমার শাশুড়ি মা শুরু হয়ে গেল গান, সকালে ভক্তির গান, গণেশ ঠাকুরের গান চলছে আজকে নাকি মা? এই গানে তাল কোথায় পাও গো তুমি? আমি কি বিস্কুট খাবো? আমি সব রকম একটা করে নিয়ে নিই, একটা ব্রিটানিয়া, একটা নিউট্রি চয়েস, একটা ক্রিম কেকার, তিনটা তিন রকম নিয়ে নিচ্ছি। এখন আমরা সকালে চাটা খাই। আমার মা, সেখানটায় দিদি ভাই আর আমার দিদা আসবে। সকালের চাটা আমরা শেষ করে নিই, দিলে বাকি কথাটা হবে। বৃষ্টির আমেজ নিয়ে নিয়ে চাটা খাই। সিনিয়র সিটিজেন, গুড মর্নিং বলো, বলতে শিখো তুমি, গুড মর্নিং বলো।
গুড মর্নিং বলো না কি হ্যাঁ
না বললো কেন? গুড মর্নিং মর্নিং।
বলতে হবে গুড মর্নিং মানে শুভ সকাল বন্ধুরা, বলো।
ও Good morning good morning
Good morning,
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
good morning.
বাহ ভেরি গুড। চা পান করো, এই যে চা চলছে, এদিকে আমারও চা চলছে।
হ্যাঁ হ্যাঁ এইটা।
নাচি করছে কি সুন্দর। পিছনে সামনে আছে, সামনে আছে, এটা পাড়ার ছোকরা কি সুন্দর নাচি নাচি করছে।
কি দেখ,
টিং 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 টিং, সামনের দিকে সামনের দিকে।
উজু আছে সেখানে, উজু আছে, যা।
এই আমার ভয় কেটে গেছে মা, জানো তো। টুকি কই গো টুকি, ধাপা ধাপা ধাপা, টুকি টুকি, ধাপা ধাপা।
কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে?
ঠিকই ধারি
এই যে
আবার টুকি করতে যাচ্ছ নি? আবার টুকি করতে যাচ্ছ তুমি? তাই সকাল সকাল এখানে আমি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাবা চিকেন এনেছে, আপনাদের সঙ্গে চিকেন রেসিপিটা শেয়ার করব, সঙ্গে থাকুন। আর এই বৃষ্টির সিজনে গরম গরম চিকেন মানে একদম আজকে খাওয়া দাওয়া জোর হবে। আজকে ডাইট টাইট সব কিছু সাইডে, আজকে জোর খাওয়া দাওয়া হবে। একটা অ্যামাজন থেকে পার্সেল এলো, চলুন ওটাকে আনবক্সিং করি কি কি এসছে। এই ঘরের জিনিস সব অর্ডার দিই। পার্সেল একটা এসছে, কি পার্সেল এসছে দেখি খুলি। এই যে, ও এটা হচ্ছে সুগার ফ্রি মায়ের জন্য। মা একটু কফি টফিতে একটু সুগার ফ্রি খেতে ভালোবাসে। আর এই যে, ও এটা হচ্ছে বাবার ওটস, নিউট্রি অর্গের ওটস। এই যে, আর এটা দুটো ওটস আনিয়েছি, এটা বেশি দিন বেশি দিন একটা ওটস যায় না, সেই জন্য দুটো আনিয়ে নিয়েছি। আর সঙ্গে কি আছে না আর কিছু নেই, ফাঁকা। এই যে এই যে বাবার জন্য ওটস আর মায়ের জন্য সুগার ফ্রি। এই যে চিকেন আর মাছটা এসছে। আর এদিকে দেখুন কালকের একটু চিংড়ি মাছ এসেছিলো, এই ছোটো চিংড়ি দিয়ে একটা আজকে কিছু হবে, সঙ্গে থাকুন। আর এদিকে এই যে মা আনাজগুলো সব কেটে দিয়ে গেছে, এগুলোকে সব মশলা করব, পেস্ট করব, দিয়ে রান্না করব।
এই যে চিকেনটা কষানো হচ্ছে ভালোভাবে। চলুন দেখাই দুপুরে লাঞ্চে কী কী রান্না করলাম। এই পরিবেশন করে ফেলেছি। এটা হচ্ছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, হচ্ছে বাউল মাছের টক, আর এই যে চিকেন। এই যে এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু।
এই দেখুন রান্না বান্না শেষ করে আমার এই ছোট্ট বেবিটাকে পড়তে বসিয়েছি, যার পড়ার একদম মন নেই। গুন্ডু আগুন্ডু আজকে ও স্কুল যায়নি, ও বসে বসে আমার সঙ্গে ঘরে বসেই পড়াশোনা করছে। বাইরে weather প্রচুর শোচনীয়, বৃষ্টি হচ্ছে। বৃষ্টিকালে কি করার ইচ্ছা হচ্ছে? পাবে কলকাতাতে যেতে।
কলকাতা যেতে।
কলকাতায় গিয়ে কি করবে?
আবার ক্রিকেট কিট কিনবো।
ক্রিকেট কিট। আর কিছু খেতে ইচ্ছে করে না সাউথ সিটিতে? হ্যাঁ, রান্না বান্না শেষ। আজকে গরম গরম চিকেন করেছি। দেখুন ওয়েদারটা দারুণ আজকে চিকেন খাওয়ার। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, এই দেখুন সকাল থেকে বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির সময় দেখবেন গরম গরম চিকেন ভাত, গরম গরম খাসির মাংস, মুরগির মাংস, এগুলো খেতে খুবই ভালো লাগে। এখনও কেউ এসে পৌঁছায়নি, তাই আমি কি করব, বসে বসে একটু বাচ্চাটাকে পড়াচ্ছি। দেখেছেন কিরকম বৃষ্টি পড়ছে, চারিদিকে গাছ পাতার উপরে বৃষ্টি পড়ছে। আজকে সারাদিনটাই অলমোস্ট এরকম weather থাকবে, কারণ এখন দীঘার weather এখন এরকমই দু তিন দিন ধরে হচ্ছে। আর এখন নাকি নিউজে দেখাচ্ছে এখন আজ থেকে দীঘার weather এরকম হবে, কখন বৃষ্টি কখন একটু রোদ। চলুন এবার রুমে যাই। মা ঘুরে পড়ো একবার তার দিকে।
আরে মাটিগুলো দিয়ে গোপ লাগাচ্ছে দুষ্টুটা আমার। দেখি কেমন লাগছে, দেখি কাছ থেকে গোপটা দেখি, ঘুরো, লাইটের দিকে পড়ছে না তুমি, আরে দেখাও একটু। আমি স্নান করতে গেলাম। যে রাতে ডিনার করছি, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। রাতে ডিনারে এই যে সবজি কেটে রেখেছি আর রুটি করব। তেল দিয়ে দিয়েছি, এবারে একটু শুকনো লঙ্কা, এই যে পাঁচ ফোড়ন দেবো। এগুলো একটু ভাজা হলে একটু পেঁয়াজ দেবো। রাতে বাবা মার জন্য এই সবজিটা করি, কেন কারণ ওরা রাতে বেশি মাছ টাছ কেউ কিছু খায় না, ওরা রুটি আর সবজিটাই বেশি পছন্দ করে। তো এটা সিম্পল সবজি, একটু তেলে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে কাটা পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এই পেঁয়াজটা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই সবজিগুলো কেটে রেখেছি, যেসব সবজি বাড়িতে থাকে সেই সবজিগুলো দিয়েই করে দিই, আর সঙ্গে একটু ডাল দিয়ে দিই, মুগের ডাল। এই যে সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে ওতে একটু মুগ ডাল দিয়ে দেবো এক চামচ মতন, দিয়ে ওটাকেও ভালোভাবে ওর সঙ্গে একসঙ্গে ভেজে নিয়ে দিয়ে প্রেশারে দিয়ে সিটি দিয়ে দিলে রেডি হয়ে যাবে আমাদের সবজির তরকারি। এটা ঢেলে দিয়েছি, এবার প্রেশারটা লাগিয়ে দেবো, দিয়ে সিটি দিয়ে দেবো। বাবার ডিনার বেড়ে ফেলেছি, এবার বাবার কাছে নিয়ে যাব। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।